আপনারা আমাকে। তো আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আল্লাহর রহমতে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে ভালো রেখেছেন। এবং আজকে লাইভে আসলাম এবং আপনারা কেমন আছেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ফলো করবেন এবং আমার সঙ্গে সহযোগিতা করবেন এবং আমার ইসলামিক চ্যানেলের ভিডিওগুলো, ওয়াজগুলো, শর্টসগুলো আপনাদের কেমন লাগে, আপনাদের মন্তব্য, আপনাদের মন্তব্য জানাবেন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আমাকে একটু কমেন্টে জানাবেন এবং বলবেন কোন জায়গা থেকে দেখছেন। তো সকলে আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ এবং শেষ পর্যন্ত থাকবেন, দোয়া করব। এবং আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি আমার ইসলামিক চ্যানেলে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকব এবং আপনারা সকলেই ভালো থাকবেন। আপনারা সকলেই আমার একটা পরিবার, একটা ফ্যামিলি। তো সেই সঙ্গে সঙ্গে আপনাদেরকে ভালো থাকাটা আবশ্যক। এবং আমার এই ইসলামিক চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানান এবং বলুন কে কোথা থেকে দেখছেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই বলবেন কেমন লাগে না লাগে, ভালো লাগলে জানান, খারাপ লাগলেও জানান। এবং ইউটিউব চ্যানেলে এবার থেকে লং ভিডিও আসবে, বড় ভিডিও আসবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এবং কুড়ি মিনিট, তিরিশ মিনিট, আধা ঘন্টা, চল্লিশ মিনিট, এক ঘন্টার ওয়াজ মাহফিল আসবে ইউটিউব চ্যানেলে। পনেরো মিনিট, কুড়ি মিনিট, দশ মিনিট এরকম ইসলামিক চ্যানেলে ওয়াজ মাহফিল আসবে। আপনারা যেই হুজুরগুলোদের পছন্দ করেন, যেই হুজুরদেরকে আপনারা দেখতে পছন্দ করেন, সেই হুজুরদেরই ভিডিও ওয়াজ আসবে। তো আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের ইনশাল্লাহ ভালো লাগবে আশা করছি। তো সেই নিয়ে কিছু কাজ চলছে ইউটিউব চ্যানেলে এবং সেই সমস্ত ধরনের আমার যারা এডিটর রয়েছেন, যারা ক্যামেরাম্যান রয়েছেন, যারা সিও আছে, তাদেরকে আমি আমার চ্যানেলের মানে পুরো বায়োগ্রাফিটা বুঝিয়ে দিয়েছি কীভাবে তারা আপলোড করবে, তারা কীভাবে এডিট করবে। তো আমি তাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো সেই ক্ষেত্রে একজন আমাকে কমেন্ট করেছে, তো সেই ক্ষেত্রে আমি সকলকে বলবো, আমার যারা এডিটর রয়েছেন, আমার যারা সিও রয়েছেন, আমার যারা চ্যানেল যারা যারা কাজ করছেন আমার চ্যানেলে, তো তাদেরকে সকলকেই আমার তরফ থেকে মানে এতটাই আমাকে হেল্প করছে, এতটাই আমাকে সাপোর্ট করছে, এতটাই আমাকে ভালোবাসছে, তো তার জন্য আমি অনেক আনন্দিত, খুশি, হ্যাপি, সব নিয়েই আলহামদুলিল্লাহ। সব কিছুর মাঝে আলহামদুলিল্লাহ বলতে হবে, কারণ তারা আমাকে সাপোর্ট করছে। আমার যারা এডিটর রয়েছেন, যে আমার এডিটর আছে, যে আমার ক্যামেরাম্যান রয়েছে, যে আমার সিও রয়েছেন, মানে পুরো চ্যানেলটাকে দেখে, পুরো চ্যানেলটাকে, আমার ইউটিউব চ্যানেলটাকে তার দায়িত্বে রয়েছেন, তার অধীনে রয়েছে। তো সে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে, প্রতিদিন সেই ভিডিও আপলোড দেয়, সে আমার চ্যানেলটাকে পুরো সমস্ত রকম কিছু তার টেকনিকে সে ভিডিও আপলোড করে, সে সব কিছুই তার আয়ত্তের মধ্যে রয়েছে। তো তাকেই আমার অসংখ্য ধন্যবাদ, এবং কারণ তার জন্য, এবং আমাদের যারা টিম ম্যানেজমেন্ট রয়েছেন, আমার যারা প্রোডাকশান হাউস রয়েছে, তাদেরকেও আমার আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্যই আমি এখানে আসতে পেরেছি এবং সকলকে, সকলে আমাকে যেভাবে হেল্প করেছে, সাহায্য করেছে, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য আমি অনেক আনন্দিত, আমি অনেক খুশি। তো আমার এই ইসলামিক চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করে রাখবেন, সকলের কাছে পৌঁছে দেবেন এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সকলের জন্য আমি দোয়া করব, আপনারা সকলে যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। সকলকেই বলছি আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়াতেই সবাই আমিও ভালো আছি, আপনাদের জন্য আমি ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এবং আপনারা কেউ চ্যানেলে আসছেন না, কেউ লাইভে আসছেন না, আমি দেখতে পাচ্ছি না যে আপনাদের সঙ্গে কিছু গল্প করব, কিছু কথা বলবো এবং আপনাদের সঙ্গে লাইভ শেয়ার করব, আপনাদের মনের কথা জানবো এবং আমিও কিছু কথা বলবো। তো আপনারা লাইভে আসুন, লাইভটাকে দেখুন এবং আপনারা লাইভে যুক্ত হন। লাইভ এখন চলছে, লাইভে যুক্ত হন, সকলেই আসুন। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথোপকথন হবে, কথা হবে, গল্প হবে। তো আপনারা লাইভে আসুন এবং ডবল ট্যাপ করে লাইভটিকে লাইক করে দিন। আপনাদের সহযোগিতায় ভালোবাসায় আমি এতদূর আসতে পেরেছি। আর একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং আমার লাইভ ভিডিওটাকে পুরোটাই দেখুন। আমার যে ইউটিউব চ্যানেল যে ভিডিও আসছে সেই ভিডিওটিকে পুরো ওয়াচ করুন, পুরো ওয়াচ করে দেখুন, সকলে মিলে সবাই মিলে দেখুন এবং সবার সঙ্গে ভিডিওটি প্রচার করে দিন, পোস্ট করে দিন, শেয়ার করে দিন সকলের কাছে, মানুষ যাতে সকলেই দেখতে পায়, সবার কাছে পৌঁছে যায়, সকলেই যাতে দেখতে পায়, ইসলামিক দিন প্রচার যাতে দেখতে পায়। তো তার জন্য সকলকেই শেয়ার করে দিন, শেয়ার বাটন দিয়ে শেয়ার করে দিন। এবং তো আমি এখন একটা গজল বলছি, আপনারা শুনুন। গজল আপনি বলবো। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, হয়েছি বাণী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, হয়েছি বাণী কোরআন। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা বলো যুবক ভাইরা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা যুবক ভাইরা? একটা তো জীবন আমার, মরণ যে একবার, তবে কেন মিলেমিশে একটাই প্রাণ? তবে কেন এক নয় হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আমার সাউন্ডটা কেমন আসছে আপনারা কমেন্ট করে জানান এবং আমাকে কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে বলুন।
তাহলে বুঝতে পারবো যে আমার নেটওয়ার্ক ঠিক আছে নাকি ভুল আছে, নাকি নেটওয়ার্ক স্লো চলছে, আর আমার কথার ভয়েস আপনাদের কাছে কেমন যাচ্ছে, পরিষ্কার নাকি খুব স্লো, অবশ্যই আমাকে কমেন্ট করে বলুন। তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ, আমার ভয়েস ঠিক আছে, ভয়েসটা আমার আর একটু জোরে বলতে হবে বা ঠিকই আছে ভয়েস, এরকম কিছু। যদি কোনো ভয়েসের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, তাহলে ভয়েসটা একটু বাড়ানোর চেষ্টা করবো। এই যেহেতু আমার কাছে মাইক নাই বা আমার কাছে গলায় যে মাইকগুলো লাগানো থাকে ওগুলো নাই আপাতত এখন, তো তাই জন্য বলছি যে কেমন আসছে অবশ্যই কমেন্ট করে বলুন। আর লাইভটিকে ডবল ট্যাপ করে লাইক করে দিন এবং সকলেই আমার পাশে থাকুন, ভালোবাসুন সকলেই আমাকে। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় যতদূর এগিয়ে এসেছি এবং আমাকে এইভাবে সাপোর্ট করে যান। আশা করি আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো এবং আপনারা সকলেই আমার সঙ্গে থাকবেন। আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করব আপনারা, আল্লাহ আপনাদের যেন ভালো রাখে, সুস্থ রাখে। হ্যাঁ, সাউন্ড ভালো আসছে আর ভালো লাগছে তোমাকে, আর তোমার ভয়েসও ভালো আসছে। Thank you আপনার এই মূল্যবান কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যাই হোক, আমার ভিডিও আপনারা দেখেন তো নাকি? আমার ভিডিও কি আপনি দেখেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানান এবং কোন জায়গা থেকে আপনি আমার লাইভটা দেখছেন, কোন জায়গায় বসে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানান, বলেন, তাহলে আমি অনেক উপকৃত হব আর কি। তো ফেসবুক পার্টি কথা কন না কে? মদাই সারা রাত ঘুমায় না, লেপের ভিতর ক্যাঁত কোঁত ক্যাঁত কোঁত করে, আর মগাই ঘুমায় না, সারা রাত শুধু ক্যাঁত কোঁত ক্যাঁত কোঁত। মা কয় ঘটনা কি, ক্যাঁতের মধ্যে কোতে কেডা? তো এই হচ্ছে ঘটনা, বুঝছেন? সব ফেসবুক পার্টি, বুঝছেন? তো এই হচ্ছে ব্যাপার। মদাই সারা রাত ঘুমায় না, আর ভোর হলে ক্যাঁতার মধ্যে মুতে, গাল গেছে ঢুকাই গা ঢুকাইয়া।
ফেসবুকের পার্টি কথা কন না কে? তো সবাই লাইভটাকে শেয়ার করে দিন এবং সকলেই স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন, তাহলে আপনারা আমার মূল্যবান বক্তব্যগুলো শুনতে পাবেন, দেখতে পাবেন। এবং আমার ইসলামিক চ্যানেলে এই চ্যানেলটিকে আপনারা সকলেই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব পেয়ে যান তাড়াতাড়ি ইজিলি। এবং যারা আমার ভিডিওর ভিডিও পুরো দেখে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং সঙ্গে সঙ্গে বেল বাটনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যান ইজিলি। এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমি এখনও হয়তো আর লাইভ আসবো না, কারণ আমার কিছু প্রোগ্রাম আছে, কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি মোটামুটি পনেরো দিন হয়তো অনলাইন মানে ভিডিও আপলোড হবে, কিন্তু আমি অনলাইনে বা লাইভে আসতে পারবো না, কারণ আমি মানে কিছু পার্সোনাল ম্যাটার আছে বা কোথাও ঘুরতে যাব, একটা ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, তো তাই জন্য আমি লাইভে আসতে পারবো না। আজকে হয়তো লাইভে আসছি, কালকে হয়তো দশ মিনিট কি পনেরো মিনিট কি কুড়ি মিনিটের মতন লাইভে আসবো, কালকে লাস্ট লাইভে আসবো। তারপর আমি পনেরো দিন কুড়ি দিন পনেরো ষোলো দিন পর আবার লাইভে আমাকে দেখতে হবে। তো তার মধ্যে লাইভে হয়তো আসতে পারি বা হয়তো যেতে পারি, এখন ঠিক নেই, আল্লাহ সেটা ভালো জানেন। এবং লাইভে থাকবো কি থাকবো না তো আল্লাহ তাআলাই ভালো জানেন। মানে সেটা আমি সম্ভব যদি হয় তাহলে অবশ্যই আমি লাইভে আসবো, আর যদি সম্ভব না হয় তাহলে কিছু করার নেই, পনেরো দিন পর বা ষোলো দিন পর আবার আমাকে লাইভে দেখতে পাবে ইনশাআল্লাহ। তো সেই সঙ্গে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালো থাক আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমিও সুস্থ থাকবো। আপনাদের দোয়াতে আমি অনেক দূর এগিয়ে এসেছি ইনশাআল্লাহ। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন এইভাবে সাপোর্ট করুন, এইভাবে ভালোবাসুন, এইভাবে ভালোবাসা দিন, তাহলে আমি আমার মূল্যবান বক্তব্য, মূল্যবান ভিডিও এবং আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। সে সঙ্গে আপনাদেরকে আমি বলবো আমার লাইভে সবাই যুক্ত হন এবং লাইভে আসুন, লাইভে থাকুন, আমার সঙ্গে কথা বলুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার সঙ্গে লাইভে কমেন্ট করুন, তাহলে আমি আপনার সঙ্গে যোগাযোগ করব, আপনাদের সঙ্গে লাইভে থাকবো এবং কথা বলবো।
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। ঠিক কিনা যুবক ভাইরা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, তবে কেন এক নয় হে মুসলমান? এক হও, এক হও, করি আহ্বান। মিস্টার আব্দুর রহিম, আপনি কি লাইভে এসছেন? যদি আসেন তাহলে অবশ্যই কমেন্ট করে বলুন, আমার লাইভটা কি আপনি দেখতেছেন? বল্টু দুটো কানের মধ্যে লাগাইয়া সভাপতি সাহেব মদা সারা রাত ঘুমায় না, কানে হেডফোন লাগিয়ে ক্যাতার মধ্যে ক্যাঁত কোঁত ক্যাঁত কোঁত করে। মা কয় ঘটনা কি, ক্যাতার মধ্যে কোতে কেডা? মগায় সারা রাত ঘুমায় না, সারা শুধু ক্যাঁত কোঁত ক্যাঁত কোঁত করে। ঠিক কিনা যুবক ভাইরা বলুন আমাকে কমেন্ট করে। আপনারা রাত কে কয়টা পর্যন্ত জেগে থাকেন আমাকে কমেন্টকে কমেন্ট করে বলুন। অনেক যুবক ভাইরা আছে রাত দেড়টা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত ফোন ঘাটে। তো তাদেরকে বলছি, রাত্রের ঘুমটা হচ্ছে আসল ঘুম। রাত্রে ঘুমাবেন, সকালবেলা ফোন ঘাঁটবেন। রাত্রে সবাই ফোন ঘাঁটে, কিন্তু তার মধ্যে লিমিট আছে। রাত এগারোটা পর্যন্ত খুব জোর হলে হায়েস্ট সাড়ে এগারোটা কি বারোটা, ঠিক আছে। তো একটা রাত্রের গভীর ঘুমটা হচ্ছে মানুষের শরীরকে আরামদায়ক করে। এই সময় ফোন ঘেঁটে নিজের শরীরটাকে নষ্ট করবেন না, কারণ আপনার যদি ঘুমান, যদি না ঘুমান তাহলে আপনার চোখের নিচে কালি পড়বে, শরীর ঝিমঝিম করবে, কোনো কাজে মন বসবে না। তো এটা করা যাবে না। আপনারা সকলেই ঘুমাবেন যারা যুবক ভাই আছেন।
অনেক যুবক ভাই আছে সারা রাত ফোন ঘাটে, সকালবেলা ঘুমায়। এই কাজটা একদম করা উচিত নয়, এতে শরীরে আরও ক্ষতি করবে, এতে শরীরে আরও ব্যাঘাত ঘটবে, শরীর খারাপ হতে পারে, শরীর দুর্বল হতে পারে। তো এই কাজটা একদম করবেন না। আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি চাই সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের ভালোতেই আমার ভালো। আপনারা যত ভালো থাকবেন তত আমিও ভালো থাকবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে নিয়েই আমার পরিবার, আপনাদেরকে নিয়েই আমার ফ্যামিলি, আপনাদেরকে নিয়েই আমার সব কিছু। তো আপনাদেরকে তো ভালো থাকতে হবে। আপনারা যদি ভালো না থাকেন তাহলে আমরা কীভাবে ভালো থাকব? ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?